আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ এমন কিছু হিন্দি গান নিয়ে কথা বলবো যে গানগুলো আপনারা যদি একবার মুখ দিয়ে উচ্চারণ করেন, আপনি জেনে করেন আর না জেনে করেন, আপনি আর মুসলমান থাকবেন না, সরাসরি কাফের হয়ে যাবেন। এই কথাগুলো আমি এই কারণেই বলতেছি, এই বিষয়গুলো নিয়ে কোনো আলেম সমাজ আপনাদের আলোচনা করবে না। কারণ তারা যদি বলে যে এই গানগুলো শিরেক, আপনারা উল্টো বলতে যাবেন আপনি কিভাবে জানলেন, তাহলে নিশ্চয় আপনি গান শোনেন। আরে ভাই, আমি গান শুনবো বা না শুনবো সেজন্য যে গানটা জায়েজ হয়ে যাবে তা তো না। আমি শুনেছি, আপনাদের বলছি, আপনারা শুধরিয়ে যান। আমি যে বলতেছি দেখেন আমার বলার মধ্যে কোনো ভুল আছে কিনা। এখন আপনারা বলবেন যে আপনি কোথায় থেকে শুনলেন? ভাই, আমি islamic video বানাই, আমি ইসলামিক বিষয়গুলো যখন দেখতে নিই, ইউটিউবে অনেক সময় সার্চ দিয়ে ইসলামিক বিষয়গুলো দেখি, তখন এই বিষয়টা আমার সামনে চলে আসে যে কোন গানগুলো শিরেক আর কোন গানগুলো শুনলে শিরেক গুনায় লিপ্ত হয়ে যায়। তখন বিষয়টা আমার ভালো লাগে। এক ভাই সুন্দর আলোচনা করেছে, সেখান থেকে আমি নিয়েছি। তো চলুন মূল টপিকতে চলে আসি। এমন কিছু গান রয়েছে যেগুলো শুনলে আপনি শিরেক গুনায় লিপ্ত হবেন। আর শিরেক এমন একটি গুনাহ যে গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে অপছন্দনীয়। শিরেককারী ব্যক্তি অবশ্যই জাহান্নামে যাবে, আর কোনো মাপ হয় না। তবে তওবা করলে আল্লাহ চাইলে মাপ করতে পারেন, কিন্তু তওবা কয়জন করতে পারে? আর এই গানগুলো যে শিরেক, আপনি তো সেটাও জানেন না। কোন গানগুলো শিরেক আপনি যদি না বলতাম বা আপনি যদি এই বিষয়ে একটু ঘাটাঘাটি না করতেন, আপনি নিজেও জানতেন না। তো বিষয়টা আমার সামনে আসার পর আমি যেহেতু জানি, সেহেতু আমার মনে হয়েছে বিষয়গুলো আপনাদের জানাই, কারণ এটা আমার দায়িত্ববোধ। তো চলুন কথা না বাড়িয়ে কোন গানগুলো শিরেক আমরা দেখি। এই বহু প্রচলিত গানগুলো আমি যদি আপনাকে বলি, আপনি বলবেন বাহ, এ গান তো আমিও জানি, এ গান তো আমি প্রত্যেক দিনই শুনি, কিন্তু আপনার ভিতরে কিন্তু এই উপলব্ধিটা হয়নি যে এই গানটা শিরেক। আমি একটা একটা করে আপনাদের বলছি। তো প্রথম গান, তুঝমে রব দেখতা হে ইয়ারা মে কেয়া কারো, অর্থ তোমার মধ্যে আমি আমার রবকে দেখতে পাই। বলো হে প্রিয় বন্ধু, আমি কি করব। একজন মানুষের মধ্যে একজন আল্লাহকে দেখতে পান, সৃষ্টিকর্তাকে দেখতে পান একটা মানুষের মধ্যে। আর এই গানটি কোন উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে, কোন মানুষের মধ্যে, সেটা আপনারাও ভালো জানেন। এখানে বন্ধু হবে না, এখানে প্রিয়তমা ও প্রিয়সী হবে। আমি এই গানগুলো এমনভাবে বলতেছি একটাও যেন এলোমেলো না হয়ে যায়। এই গানে যেটা বলা হয়েছে আমি সেটাই নিয়ে বলতেছি। তো বন্ধুরা, আপনি বলেন, একটা মানুষের মধ্যে যদি আল্লাহকে দেখতে পাওয়া যায়, তাহলে আল্লাহর চেহারা যদি দেখতে পাওয়া যায়, তাহলে সেটা কত বড় গুনাহ একবার ভেবে দেখুন। আমরা চাইব এই গানগুলো থেকে দূরে থাকতে। এবার চলুন দ্বিতীয় কলি শুনি। সাজদে সার সুক্তা হে ইয়ারা মে কেয়া কারো, তোমাকে দেখলে আমার মাথা সেজদায় অবনত হয়ে যায়, নাউজুবিল্লাহ। বলো হে বন্ধু, আমি কি করতে পারি? এখানে বন্ধু তো আর হবে না, এখানে হবে প্রিয়তমা ও প্রিয়সী। আমি শুদ্ধ ভাষায় বলতে বন্ধুটা ব্যবহার করেছি। এখন বলেন, কোনো মানুষকে দেখে যদি কোনো মানুষ সিজদায় অবনত হয়ে যায়, এটা কত বড় শিরক গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন নিজেও কিন্তু তিনি ব্যতীত আর কারো সিজদায় অনুমতি দেয় নাই, কারণ এটা হলো পৃথিবীর সব থেকে বড় গুনাহ। আর এই গুনাহকারী ব্যক্তি কখনোই জান্নাতে প্রবেশ করবে না। তো এই গানটি যখন মালদ্বীপে প্রথম রিলিজ হয়, সাথে সাথে বন্ধ করে দেওয়া হয়। আর আমাদের দেশ একটা ইসলামিক দেশ, সে দেশ এমনিতে আমরা ইসলামিক দেশ থেকে দূরে সরে যাচ্ছি না এগুলোর কারণেই, কিন্তু আমাদের এমনভাবে কানে এসে লাগাচ্ছে, এত সুন্দর মিউজিক ব্যবহার করতেছে, এত সুন্দর সুর ব্যবহার করতেছে, যেটা আমরা শুনতে বাধ্য। কিন্তু এই গানটা শোনার মাধ্যমে, এই গানটি বলার মাধ্যমে আপনি যে কত বড় শিরকে লিপ্ত হচ্ছেন আপনি নিজেও জানেন না। তো চলুন এবার শুনি দ্বিতীয় একটি গান, গড আল্লাহর ভগবান, এই তিনজন মিলে বানাইছে ইনসান। মানে এই তিনজন মিলে একজন মানুষ বানাইছে, নাউজুবিল্লাহ। যেখানে আল্লাহর তাওহিদের কথা হলো আল্লাহ এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, আর এখানে আপনি তিনজন বানিয়ে দিলেন। মানে সাম্প্রদায়িকের কত সুন্দর উষ্ণ অভ্যর্থনা, শিরক দিয়ে ভরপুর। এখন আপনি বলেন, গড ঈশ্বর সব এক হতে পারে? গড ঈশ্বর সব আপনাকে বলা হয় নাই। আল্লাহ তো আল্লাহ, আল্লাহর নিরানব্বইটি নামের মধ্যে কোথাও গড ঈশ্বর ভগবান এখানে নাই। সুতরাং আপনি কি করবেন সেটা আপনার বিষয়, আমার জানানোর দরকার, আমি জানিয়ে দিলাম। তবে তিনজন মিলে একজনকে বানাইছে, কথাগুলো কত নিকৃষ্ট। আপনি মুসলমান হইলে কথাগুলো আর কখনোই বলবেন। এবার চলুন তৃতীয় গানটি শুনি। মেরি মা মেরি সাপ, মেরি মা মেরি রব। তোমার মা কেমনে রব হয়? রব তো একমাত্র আল্লাহ। রবকে জানো, যিনি একমাত্র আসমান জমিন সব কিছু সৃষ্টি করেছে। এত আবেগ ভালো না, আবেগের কারণে অনেকেই জাহান্নামে যাবে। যেখানে আমাকে যত বলা হয়নি সেটা আমি কেন করব? এই আবেগটা কেন আসে? তো কথা, আপনারা শিরেক গুনাহ থেকে বাঁচেন, কারণ পৃথিবীতে সব থেকে বড় গুনাহ হলো শিরেক গুনাহ। এই গুনাহ আল্লাহ তাআলা মাফ করেন না, আল্লাহ তাআলা মাফ করবেন না। আপনারা।